আনমোল বিস্কুট, তুই নাকি কাউকে প্রেম করিসনি পালবাড়ির মেয়েকে ছাড়া, এই নাকি তোর প্রথম প্রেম? রিয়েলি সত্যি কথা বলেছিস তো? আচ্ছা, আর তুই মিথ্যা কথা বলছিস না? আমি মিথ্যা কথা বলছি, আরো সবাই মিথ্যা কথা বলছে, তাই বলছি, তাই বুঝি। যেসব মেয়েদেরকে তুই প্রেম করেছিস, ঠিক আছে, এক বছর ছ মাস, আর একটার সাথে তো তিন বছর প্রেম করেছিস, টানা তিন বছর, কত কি নিয়েছিস তার কাছে? হ্যাঁ, কত কি নিয়েছিস? তুই কতটা নোংরা এবং তোর মা কতটা নোংরা আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। যে আমাকে একজন কমেন্ট করেছে, সে আমাকে বলেছে ওই ভিডিওটাতে আমি যেটাতে বলেছি যে প্রীতমের মায়ের থেকেও সাংঘাতিক নোংরা, ঠিক আছে, সাংঘাতিক নোংরা আনমোল বিস্কুটের মা। তো একজন বলেছে আমাকে প্রীতমের মা এবং প্রীতম পালবাড়ির মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, কিন্তু এর মা বাবা খুব ভালো এবং আনমোল বিস্কুট ভালো। তোমরা যারা জানো না আনমোল বিস্কুট কতটা ভালো কতটা কি খারাপ, তোমরা কি জানো আনমোল বিস্কুট মারধর করে? ও যাদের যাদের সাথে প্রেম করেছে না তাদের গায়ে হাত অব্দি তুলেছে। তোমরা কতটা কি জানো একটু ওয়েট করো। দেখো, আমি জানি পালবাড়ির মেয়েও খারাপ, পালবাড়ির মেয়ে ভালো নয়, আমি এটা জানি, ঠিক আছে, কিন্তু জানা সত্ত্বেও ওর ফার্স্ট জীবনটা মানে ফার্স্ট বিয়েটা ওর যেহেতু সুখের হয়নি, একটা খারাপ মেয়েরও চাইবো না সেকেন্ড বিয়েটা খারাপ হোক, সে সুখে না থাকুক, চাইবো না। কিন্তু এটা জানার পরে সত্যি বলছি, আমরা যা জানি পালবাড়ির অ্যাকচুয়ালি যদি ওরা জানতে পারে না, লাথি মেরে বার করবে। তবে সময় হয়ে এসেছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে পালবাড়ির মেয়েকে নিয়ে ছেলে খেলা করছে, এবং তোমরা কি এটা জানো আনমোল বিস্কুট এই কথাটাও বলেছে, যাকেই হোক বলেছে যে পালবাড়ির মেয়েকে তো আমার ভোগ করা হয়ে গেছে, পালবাড়ির মেয়েকে তো আমার ভোগ করা হয়ে গেছে, ও মালটাকে নিয়ে আমি বেশি দিন সংসার করতে পারবো না। কি রে আনমোল বিস্কুট, ঠিক বললাম তো? ঠিক বললাম তো? কি রে কথাটা ঠিক বললাম তো? কাকে বলেছিস একটু ভাব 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 ভাব, চিন্তা কর। ওটাই ভাবি যে পালবাড়ির মেয়ে তো একটা জিনিসই চাই শরীরে। তো যাই হোক, বেশি কথা আমি এখানে বলতে চাই না বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে, ঠিক আছে, মিস তো অনেক কিছু করবেই তোমরা। এই যে পালবাড়ির মেয়ের কি অবস্থা হতে চলেছে তোমরা শুধু দেখতে থাকো। একটা মেয়েকেও তিন বছর প্রেম করে তাকে মেরেছে শুধু, তোমরা জানো? এই আনমোল বিস্কুট মারধর করেছে, আর একটার সাথে তো ছ মাস প্রেম করে গলার চেন অর্ধেক টাকা নিয়েছে, তোমরা জানো? এটা মা ছেলের ব্যবসা। এত কিছু জানার পরেও না একটা মেয়ে এত খারাপ, আমাকে ধরির দিকে এত বাজে কথা বলেছে পালবাড়ির মেয়ে, তাও চাই না যে ওর সেকেন্ড বিয়েটা মানে আনমোল বিস্কুটের সাথে যদি ও বিয়ে করে ওর জীবনটা পুরো নরক করে ছেড়ে দেবে ওই আনমোল বিস্কুটের মা আর আনমোল বিস্কুট। বিশ্বাস করো, এটা জানার পরে চাই না গো, মেয়েটা এত খারাপ আমাদেরকে কথা বলেছে, চাই না ওর খারাপ হোক, ওর সাথে খারাপ হোক এক ফোঁটা চাই না। সত্যি কথা বলতে ওর মাটা কতটা নোংরা তোমরা জানো, আনমোল বিস্কুটের মা। এবং তোমাদেরকে একটা কথা বলবো যেটা কিনা এই ভিডিওতে শুনলে তোমরা অবাক হয়ে যাবে। বিস্কুট, যে বিস্কুট ছিল পালবাড়িতে, মানে পূর্বাশাকে যে বিয়ের নাটক করে ওই বিস্কুটের কথা বলছি, ওই বিস্কুট যেরকম গে, এই যে আনমোল বিস্কুটও গে, তোমরা কি জানো? বিস্কুট যেরকম পয়সার জন্য ছেলেদের সাথে মানে শারীরিক চাহিদার ভিডিও করেছে, সেরকম ভিডিও না, ও অ্যাকচুয়ালি ওই টাইপেরই ছেলে। এই আনমোল বিস্কুটও তাই। তোমরা কি জানো আনমোল বিস্কুটও ছেলেদের সাথে শরীরের চাহিদা মিটিয়েছে, জানো তোমরা? এবং মেয়েদের সাথেও ও মিটিয়েছে, কিন্তু ওর ছেলেদের সাথে নাকি ওর বেশি ভালো লাগে। কি আনমোল বিস্কুট গে? তুইও যে গে আমার জানা ছিল না, জানলাম। অনেক কিছু জানতে পারছি তোর গার্লফ্রেন্ডের কাছ থেকে এবং তোদের পাড়া থেকে অনেক কিছু জানতে পারছি। তোদের পাড়াতে যে কিছু মানুষ তোদের সহ্য করতে পারে না এবং তোর মা যে কতটা নোংরা। তো যাই হোক, তোরা নোংরা হো, তোরা খারাপ হো, আমি বলতে চাই না। যে তুই বড় বড় কথা বলেছিস সেই কারণেই আমি বলতে বসেছি। আনমোল বিস্কুট, তোদের চরিত্রটা আমাকে এখানে খোলা করাস না, ঠিক আছে? আমাদের বয়স হয়েছে, আমরা ভগবানের নাম ডাক করবো। তোর মায়েরও তো বয়স হয়েছে, তাহলে তোর মা কেন ভগবানের নাম ডাক করছে না? ছেলের সাথে সেক্সি সেক্সি ভিডিও করছে, ছেলের সাথে প্রেমের ভিডিও করছে, হুম, কেন করছে? কেন করছে এটা আমি জানতে চাই, কেন করছে? তোর মায়ের ভগবানের নাম করা উচিত না এই সময়? তোর মাকে বল ভগবানের নাম করতে, আমাদেরকে জ্ঞানটা না দিয়ে, ঠিক আছে? স্ট্যান্ডটা একটু তুলতে হবে বন্ধুরা, স্ট্যান্ডটা নিচু হয়ে যাচ্ছে, মাথাটা বারবার কেটে যাচ্ছে না। কি কথাটা ঠিক বলছি তো? তোর এতগুলো কথা আমি জেনে গেছি, তোর আরো অনেক কিছু জানি, জানিস তো? হিস্ট্রি খুলবো, বড় বড় কথা তুই যত বলবি আমাকে ধরিত্রীকে তত তোর হিস্ট্রি খুলবো। আর পালবাড়ির মেয়ে শোন, তোর খারাপ চাইনি কোনোদিন, তোর ভালোটা চেয়ে ভিডিও করতে গিয়ে খারাপ হয়ে গেছি। আর এই যে মা আর ছেলের ব্যবসা, মেয়েদের কাছ থেকে টাকা নেওয়া ব্যবসা, তোমরা মানে অনেকটা জেনে গেছো অনেক কিছু, আরও যেটা জানতে বাকি আছে জানবে। ওই যে বিস্কুট, যে বিস্কুট মানে বড় বিস্কুটটা, কুত্তাটা, ঠিক আছে, ওই বিস্কুট যেরকম নোংরা, এই বিস্কুটটা তার থেকেও বেশি নোংরা। গে, এইটুকু তোমাদেরকে বলে দিলাম, এই বিস্কুট হলো গে, ঠিক আছে? ওর আসল চেহারাটা তোমরা এখনো জানো না, জানবে। ও আরো কার মানে কোথায় কোথায় ভিডিও শুট করতো, কোথায় কোথায় কি ছবি আছে না আছে সব চলে এসেছে। হয়তো সোশ্যাল মিডিয়াতে দেবো না, দেবো না, কিন্তু ওকে প্রশ্ন করো যে কথাগুলো আমি বলেছি, তোমাদেরকে পার্সোনাল পাঠাবো, যাদের ইচ্ছা হবে দেখতে পার্সোনাল পাঠাবো। একবার জিজ্ঞাসা করো তো যে যে কথাগুলো আমি বলেছি একটাও বলি কিনা। এই যে অনিন্দিতা বলে যে মেয়েটা কে প্রেম করেছে, এক ফোঁটা নাম নিয়েছে, একবারও বললো? জানে যে মেয়েটা ওর বাড়ি অব্দি চলে যাবে। মেয়েটা তো বলেছে একবার বলুক, ওর বাড়িতে যেয়ে ওর মা আমাকে জামা কাপড় কাচিয়েছে না, ওর মা ছেলেকে একদম আচার মেরে মেরে কলপারে কাচবো, ওই জন্য ভয়ের নামটাও নিতে পারেনি, আমি তো বলে দিয়েছি। এবং তিন বছর যে মেয়েটার সাথে প্রেম করেছিল এই আনমোল বিস্কুট, তার কাছ থেকে কি কি ঝেঁটিয়েছে, মানে কি কি নিয়েছে একবার জিজ্ঞাসা করো, কি কি গয়নাকাটি নিয়েছে একবার জিজ্ঞাসা করো, কি কি টাকা পয়সা নিয়েছে, যে আইফোন বড় বড় ফুটানি মারছে। এবং তোমরা কি জানো ওই যে আনমোল বিস্কুটের বাড়িটা লোকের টাকা মেরে, তোমরা কি জানো বাইরেটা সুন্দরভাবে সাজায় না গোছায় না, ধরা পড়ে যাবে বলে? তোমরা কি এটাও জানো মা আর ছেলে দুটোই চিটিংবাজ, বাপটাকে ভেড়া বানিয়ে রেখে দিয়েছে। তবে ওয়েট কর পালবাড়ির মেয়ে, তোর অবস্থা চাকি পিসিং অ্যান্ড পিসিং হবে, এটুকু আমি জানি। সেটা দেখার জন্য আমরা ওয়েট করছি প্রত্যেকটা মানুষ। বলেছিলাম ওই পথে যাস না, এবং তোর সাথে যে শারীরিক সম্পর্ক হয়ে গেছে সেটাও মার্কেটে বেরিয়ে গেছে। পালবাড়ির মেয়ে, তোর সাথে নাকি সব হয়ে গেছে। হুম।
তোকে ভোগও করা হয়ে গেছে। কে রটিয়েছে? যার সাথে তুই এখন প্রেম করছিস সেই রটিয়েছে। এত বড় কথাও বলে দিলাম। একটা মেয়েকে ভালোবাসছে, বিয়ের আগেই ভোগ করার চিন্তা। আমি বলেছি না ও চা খাই ভার ফেলে। যেসব মেয়ে, আরেকটা কথা বলি, আরেকটা মেয়েকেও প্রেম করতে গেছিলো, মেয়েটার সঙ্গে দু মাসও প্রেম করতে পারেনি, সেই মেয়েটা ওর সাথে শারীরিক সম্পর্ক করতে চায়নি বলে বলেছে তোর মতো কি তুই মনে হয় অন্য জনাকে দিয়ে রেখেছিস তাই আমাকে দিচ্ছিস না, এই কথাটাও বলেছিল আনমোল বিস্কুট। ও যেসব মেয়েদেরকে প্রেম করে ওর শারীরিক সম্পর্ক, তারপর ও একটু মানে এসব দিকেও নেশা, ও ছেলেদের সাথেও এরকম করে, গা ঘেঁষা, ঠিক আছে? এটুকু তোমাদেরকে আমি বলে রাখলাম। তো যাই হোক, পালবাড়ির মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এমন উজ্জ্বল হবে ঘুরে তাকাতেও পারবি না, তোর হাল এমন করে দেবে, ঠিক আছে? তবে অনেক কিছু বেরোবে সোশ্যাল মিডিয়াতে, অনেক কিছু বেরোবে, আমি হয়তো বের করবো না, কিন্তু এক এক করে, আমি কোনোদিনই প্রমাণ দেবো না, কিন্তু বেরোবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলে গেলাম। বেরোবে তো বটে, আজ না হয় কাল বেরোবে। গে একটা গেও, শুধু ওই বিস্কুটটা গে না, এই আনমোল বিস্কুটও গে, এটা সত্যি সিরিয়াসলি, ঠিক আছে? চল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এদেরকে নিয়ে আমি বড় ভিডিও করতে চাই না, বড় ভিডিও আসবে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.